আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ননদের বিয়ের ব্লগ। এটা ছিল হচ্ছে বিয়ের দিনের ব্লগ। আমার দেবর এবং আমার শাশুড়ি 2-3 দিন আগেই চলে গিয়েছিল, বাট আমি বিয়ের দিন গিয়েছিলাম। কেন গিয়েছিলাম সেটাও আপনাদেরকে বলবো যে গায়ে হলুদে কেন যাইনি। আর বিয়েতে তো গাইজ একটু গেট ধরা নিয়ে ঝামেলা হবেই, এটা নর্মাল। আর আমি তো শাড়ি পরতে পারি না, মানে এই ধরনের শাড়ি, এটা আমার হাজব্যান্ড আমাকে সবসময় সুতি শাড়ি পরলে পরায় দেয়। আর আমার ব্লাউজ ছিল না, কিভাবে ব্লাউজ ম্যানেজ করেছি এবং সব কিছু নিয়ে আজকের এই ফুল ভিডিওটা। আর বিয়ে বাড়িতে তো খাবার থাকবেই, তো যারা আমার ইউটিউব থেকে ব্লগটা দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি হচ্ছে এখানে কিছু স্ন্যাক্স ভাজছিলাম, এগুলো হচ্ছে বাসায় গেস্ট ছিল তাদেরকে দিয়েছি। আজকের আমি কোনো রান্নাবান্না করব না, গেস্ট যারা আছে তারাই রান্নাবান্না করবে। আসলে গেস্ট না, আমার আপন মানুষ, মানে আমার বাবার বাড়ি থেকে সবাই এসেছে, তারাই রান্নাবান্না করছিল। আর এখানে আপনাদের ভাইয়াকে আমি বলেছিলাম, ব্লগের ফার্স্টেই বললাম আমার ব্লাউজ ছিল না, ব্ল্যাক কালার, মানে ছিল, এখন আর ওইটা আমার হয় না, অনেক আগের ব্লাউজ, মানে সব দিক দিয়ে হলেও মানে অনেক বেশি টাইট। এখন আমি টাইট কোনো কিছুই পরতে পারি না, একটু লুজ লুজ না পরলে আমার ভালো লাগে না। এই জন্য আপনাদের ভাইয়া একটা রেডিমেড ব্লাউজ প্লাস হচ্ছে আমার জন্য লেন্স কিনে এনেছে, এনে ওই আমাকে শাড়িটা পরাই দিচ্ছিল সুন্দর করে, কারণ আমি হচ্ছে এই ধরনের মুসলিন অথবা সুতি টাইপের শাড়িগুলো পরতে পারি না। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া বললামই তো শাড়ি পরাই দিচ্ছিল কি সুন্দর করে, মাশাল্লাহ মাশাল্লাহ। যারাই ব্লগটা দেখছেন সবাই অবশ্যই মাশাল্লাহ বলে দিবেন। তারপর ও শাড়ি পরানোর পর আমি আমার গহনাগুলো পরে নিচ্ছিলাম একটা একটা করে। অনেকেই এই শাড়ির ডিটেলস জানতে চেয়েছেন, এটা আমি মার্কেট থেকে কিনেছিলাম। শাড়িটা অনেক বেশি সুন্দর ছিল। এই শাড়িটা আমি কিনেছি আরও 2 মাস না, আরও অনেক আগে, রোজার ঈদের টাইমে আমি কিনেছিলাম, রোজার মধ্যে। বাট আমার পরা হয়নি, প্রায় 4-5 মাস আগে এটা কেনা আমার। ফাইনালি আমার ননদের বিয়েতে আমি পরতেছি। ভেবেছিলাম এত সুন্দর শাড়িটা কোনো একটা অকেশনে বা কিছুতে পরবো, তারপর ভাবলাম ইয়েস এটাই পারফেক্ট দিন এই শাড়িটা পরার, যেহেতু একটা বিয়েতে যাচ্ছি। আর অনেকে এটার দাম জিজ্ঞেস করেছেন, আসলে এটার দাম ভালোই ছিল, আমি এখন ব্লগে বলতে চাচ্ছি না। আমি না ব্লগে কোনো কিছুর প্রাইস বলতে চাই না, কারণ অনেকে ভাবে শো অফ। আসলে শো অফের কিছু নাই। আমার জীবনটা খুবই ছোট এবং সাদামাটা, যেভাবে আমি কাটাতে চাই ওইরকমই। আমি অনেক বেশি কিছু আমার লাইফে দেখাতে কাউকে চাই না এবং আমি দেখাইও না। আমার জীবনে যতটুকু হয়, যা হয় সেটাই দেখাই, অতিরিক্ত কিছু কখনোই আমি দেখানো পছন্দ করি না বা দেখাইও না। আমার জীবন থেকে আমি মনে হয় অনেক অনেক কম জিনিস আপনাদেরকে এখন দেখাই। অনেক ব্লগ আছে আমি শেয়ার করি না। ইনশাল্লাহ দেখা যায় যে হয়তোবা কোনো এক সময় আমি আস্তে আস্তে ব্লগিংও ছেড়ে দিব, তখন হয়তোবা আমি ব্লগ না করলে অন্য কিছু আপনাদেরকে দেখাবো, এরকমই। যাই হোক, আমি কথা বলতে বলতে বিয়ে বাড়িতে চলে এসেছি। এখন খাওয়া দাওয়ার পার্ট। আসার পরই আমরা অনেক লেট করে এসেছিলাম, প্রায় 3:30 বাজে। আমার শাশুড়ি এবং জ্যাঠা শ্বশুর আমাদেরকে খাওয়াতে বসাই দিছে। এখানে ছিল খাবার দাবার। আমি শুধু পোলাও আর হচ্ছে এই যে এই ফ্রাইটাই খেয়েছি, আদারওয়াইজ আর কিছুই খাইনি, কারণ আমার দুপুরে গিয়েছিলাম তো ভালো লাগছিল না। আর এত বেশি মানে ওয়েদার গরম ছিল, মানে আমার খেতেই ইচ্ছে করতেছিল না, এই জন্য আমি পোলাও আর ফ্রাই খেয়েছি আর বোরহানি খেয়েছিলাম। এখানে ইয়াশা আর ইরফান দেখেন কি মন দিয়ে খাচ্ছে। এবার আসি ফাইনাল কথায়। প্রথমেই তো বললাম আমি কেন গায়ে হলুদে যাইনি। আমার বাসায় আমার বাবা, আন্টি, তারপর হচ্ছে সবাই ছিল, ওনারা সবাই এসেছে, ইভেন আমার দাদু ওনারাও ছিল। তো ভাবলাম যে না, আমি যাব না গায়ে হলুদে। যদিও আমার বাবা এবং আন্টি ওরা সবাই বলেছে যে যাও, তুমি কেন যাবা না, বাট আমি বলেছি না, আমি যাব না, কারণ আমার নিজেরই যেতে ইচ্ছে করতেছিল না। যেহেতু আমার বাবা এবং আন্টি ওরা বাসায়, সো আমার ওদের সাথে সময় কাটাতে ইচ্ছে করতেছিল, এই জন্য আর আমি যাইও নি। আর গায়ে হলুদে আমার যেতেও ইচ্ছে করতেছিল না, কারণ বাবাকে বাসায় রেখে ইম্পসিবল, কোনো গায়ে হলুদ অ্যাটেন্ড করা তো কখনোই সম্ভব না, সেটা আমার যত আপন রিলেটিভই হোক না কেন। পৃথিবীতে সবার আগে বাবা মা, তারপর সব কিছু। ইভেন আমার শাশুড়ি নিজেই আমাকে বলেছে যে দরকার নেই তোর যাওয়ার, তুই বিয়ের দিনই আয়, শুধু খাওয়া দাওয়া করে আবার চলে আসিস বাসায়। আলহামদুলিল্লাহ, আমি আমার শ্বশুরবাড়ি থেকে সাপোর্টগুলো পাই, আমি আমার ফ্যামিলির জন্য করতে পারি, এটাই আমার কাছে অনেক। যাই হোক, এখানে হচ্ছে খাওয়া দাওয়ার পর আমার এটা এখানে হচ্ছে আমার চাচা শ্বশুরদের নিজেদেরই বাড়ি। সো এখানে আমরা একটু এনজয় করতেছিলাম ভিউটা বসে বসে, আমি, আমার শাশুড়ি, আমার দেবররা। গ্রাম থেকে বললাম না অনেক আসছে, যে পিচ্চি, এটাও আমার ননদ হয়, এটা হচ্ছে আমার হাজবেন্ডের ছোট চাচার মেয়ে, ছোট না মানে মেঝো চাচার মেয়ে। যাই হোক, এখানে হচ্ছে ফাইনালি খাওয়া দাওয়া শেষে জামাই আসবে এখন। জামাইয়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম। এই ভিডিওগুলো আপনাদের ভাইয়া নিয়েছে। শরবত নিয়ে যে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার সম্পর্কে যা হয়, মানে আমার হাজবেন্ডের, মানে আমার চাচা শ্বশুরের ছেলের, মানে ওরই ননদ, ওর আপন ননদের বিয়ে। ননদ না ননস যেন হয় ওর, যাই হোক, আমার মানে অতটুকু আমি বুঝতেছি না যে ভাইয়া বড় না আপু বড়। এই যে যে পাঞ্জাবি পরে ভিডিও করতেছে সামনে, এটাই হচ্ছে ওর হাজবেন্ড, মানে মেয়ের হচ্ছে আপন ভাই। বড় না ছোট সেটা আমি মনে করতে পারতেছি না, যাই হোক, এনিওয়ে একটা হবেই। আর এখানে জামাই সাহেব চলে এসেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর লাগছিল। আর আমার শাশুড়ি জামাইকে দেখে কি সুন্দর হাসি দিছে। আসলে সবার সুখ দেখতেই অনেক বেশি ভালো লাগে। আর যার বিয়ে ওর বাবা হচ্ছে মানে আমার চাচা শ্বশুর, সে ইটালিতে থাকে, উনি আসে নাই। সত্যি কথা বলতে প্রবাস জীবনটাই অনেক কষ্টের, কোনো কিছুতে অ্যাটেন্ড করা যায় না। হয়তো বা আপুর ছোট ভাই হবে এটা, যাই হোক সম্পর্কে দুলা ভাই হয়। এটা হচ্ছে আমার দাদা শ্বশুর। আমার দাদা শ্বশুর প্যাচ লাগাই দিচ্ছে, আমরা গেটে টাকা চেয়েছি 10,000। এখানে আমার চাচা মানে দাদা শ্বশুর এসে সে কাহিনী টাহিনী জামাইয়ের পক্ষ নিয়ে কাহিনী টাহিনী করে আমাদেরকে কম টাকা নিয়ে দিছে। যাই হোক, দাদা খুবই মানে ভালো একটা পার্সন, আমার এখনও মনে পড়ে। আমি যখন হচ্ছে গ্রামে গিয়েছিলাম আমার কাবিনের পর, আমি খাট থেকে পড়ে আমার থোতার ভিতরে, মানে আমার হচ্ছে মুখের ভিতরে কেটে গিয়েছিল, থুতনির ভিতরে। তখন আমার দাদা শ্বশুর অনেক কান্না করেছিল, ভেবেছিল যে হয়তোবা আমার কিছু হয়ে যাবে এই জন্য, কারণ আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
এখন আমার ওই জিনিসটা মনে পড়ে। সে খুবই ভালো মানুষ। আমি যখনই গ্রামে ঈদে যাই তার জন্য কিছু না কিছু খাবার দাবার নিয়ে যাওয়ার চেষ্টা করি, যদিও নেই না তেমন একটা, বাট নেওয়ার চেষ্টা করি, কারণ আমি আমার দাদা শ্বশুরকে অনেক বেশি পছন্দ করি। সে খুবই ভালো একটা মানুষ। বললাম না, আমি জাস্ট একটু হচ্ছে পড়ে গিয়ে আমার থোতা কেটে গেছিলো, ভালোই কাটছিল মুখের ভিতরে। তো আমার দাদা শ্বশুর আমার জন্য অনেক কান্না করছে। সো এই জিনিসটা আমি কখনো ভুলবো না। আসলে এই ছোট ছোট জিনিসগুলোই সবাই মনে রাখে। সো দাদা জামাইয়ের পক্ষে ছিল, আর আমরা এখানে অনেক কাহিনী করতেছিলাম। আমি জামাইকে একটু মিষ্টি খাওয়াই দিছি, বললাম মিষ্টি খেয়ে মাথাটা ঠান্ডা করেন, আর আমাদেরকে হচ্ছে মিনিমাম 5000 টাকা দিতেই হবে। যাই হোক, জামাই ভালো টাকাই দিছিল, প্রায় মেবি কত টাকা দিছিল আমার এখন মনে নাই, যেহেতু এটা এক মাস আগের একটা ব্লগ। সো টাকা টাকা নেওয়া শেষ, এখন জামাইকে খাওয়াই দিচ্ছিলাম, আর দাদার থেকে আমি টাকাটা নিয়ে নিছি। দাদা আমারে বলতেছিল তুই কিন্তু আমাকে টাকা দিবি, আমি বলছি আচ্ছা দিব, তোমারে 500 দিব যাও, এটা বলতেছিলাম। বাট ফাইনালি দাদা আর আমি দুজনের একজনও টাকা নিইনি, সবটা রিফাদের বউকে দিয়ে দিয়েছিলাম, মানে যার ননদের বিয়ে। কারণ এগুলো তো জাস্ট মজা, টাকা নেওয়ার কিছুই নাই। আর এখানে আমি জামাইকে মিষ্টি খাওয়াই দিচ্ছি, আর আমার যা ও হচ্ছে শরবত খাওয়াই দিচ্ছিল। মাশাআল্লাহ, খুব সুইট একটা পার্সন, আমার কাছে খুব ভালো লেগেছে। জামাই খুবই সুইট দেখতে এবং খুব শান্ত। অন্য সব জামাইরা খুব পটর পটর করে, বাট ট্রু সে খুবই শান্ত ছিল, এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। তারপরে এখানে আমার দেবর আমাকে বলতেছিল আসুন আপনার সাথে একটা ভিডিও করি। আর সবচেয়ে মজার বিষয়, আমার দেবররা কিন্তু আমরা অনেক ফ্রি, বাট হ্যাঁ ও আমাকে আপনি বলে, আমার দুই দেবরই আমাকে আপনি বলে। সো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আর মাঝে মাঝে আমি বলি যে না তুমি বলতে, বাট ওরা আমাকে আপনিই বলে। আর এখানে তখন ইয়াশার একদমই চুল ছিল না, সো ওকে খুব বাজে লাগছিল দেখতে। যাই হোক, চুল না থাকলে সবাইকে বাজে লাগে। আর এই শাড়িটা অনেক সুন্দর লাগছিল, যদি আমি আরেকটু সুন্দর করে সাজতাম হয়তো বা আরও সুন্দর লাগতো। বললামই তো বাসায় সবাই ছিল, আমার তেমন একটা সাজতেও ইচ্ছা করে নাই। আমি কিন্তু ফাউন্ডেশন ওরকম দিইনি, কিছুই দেই নাই, মানে হালকা পাতলা সাজুগুজু করে গেছি। আর এখানে তার দাদি তাকে হচ্ছে ফ্রাই দিছে, সে।